Good afternoon friends, আজকে একটা নতুন ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি আমাদের জয়পুরে অবস্থিত বনশ্রী রিসর্ট। সেখানেই আমরা যাচ্ছি। কলকাতা থেকে প্রায় 140 কিলোমিটার রাস্তা। তো হোটেলে পৌঁছে তোমাদেরকে বেশি বড় ব্লগ করবো না, এটা হোটেলে পৌঁছে তোমাদের ওখানকার যে সৌন্দর্য, কেন লোকে বনশ্রীটা চুজ করছে, বনশ্রী রিসর্ট এত দূর থেকে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আমি কল্যাণ চৌধুরী এবং আমার চ্যানেল ড্রাইভার সাহেব।
রিল বিয়ে হয়ে যাবে, ফেমাস হয়ে যাবে, ব্যাস ভাইরাল হয়ে গেল, ব্যাস।
তো বন্ধুরা, আমি আছি এখন আমাদের জয়পুরে অবস্থিত একটা খুব সুন্দর রিসর্ট বনশ্রী। বনশ্রীতে সেম ডে উইকেন্ড কাটানোর, সেম ডে রিটার্ন উইকেন্ড কাটানোর আইডিয়াল জায়গা। তো আপনাদেরকে ভেতরটা একটু ঘুরিয়ে দেখাই, আমার সাথে দেখতে থাকুন জয়পুরে অবস্থিত বনশ্রী রিসর্ট। এই হচ্ছে বনশ্রীর এন্ট্রান্স। ভেতরে কার পার্কিংয়ের জায়গাও সুবন্দোবস্ত আছে, কার বাইক যে কোনো কিছু নিয়ে আপনি আসতে পারেন। আর এই হচ্ছে বসার জায়গা। আমাদের জয়পুরের বনলতা আসার সময় দেখলাম প্রচণ্ড ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। এটা ছিমছাম পরিবেশে আপনাদের খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন চারিদিকে। এখানে একটা ছোট্ট প্লেগ্রাউন্ড টাইপের আছে, একটু ঢালু, দেখুন। এখানে একটা ছোট্ট গাঁদা ফুলের বাগান টাইপের করা আছে। এটা ওদের খাবারের জায়গা, হোটেল টাইপের। এখানে রান্না হচ্ছে বনশ্রীর। এখানের আর একটা বিশেষত্ব হলো যে এখানে প্লেটের ওপর এই শালপাতা দেখছেন, শালপাতা কাভার আপ করে খাবার দেয়া হয়, খুবই সুন্দর লাগে। চারিদিকটা দেখুন জঙ্গলে ভর্তি। এখানে ছোট ছোট কটেজ টাইপের রুমও আছে। চারিদিকটা আমাদের বিষ্ণুপুরের জঙ্গল। বনলতা থেকে ঠিক সোজা 3 কিলোমিটার গেলে ডান দিকে অবস্থিত এই বনশ্রী রিসর্টটা। এখানে ছোটোখাটো পিকনিকেরও ব্যবস্থা আছে। দেখছেন চারিদিকে শাল গাছে ভর্তি, বিভিন্ন গাছগাছালির মাঝখানে সুন্দর এই রিসর্টটা। এখানে আবার পিকনিকেরও ব্যবস্থা আছে, যারা ছোট্ট ফ্যামিলি নিয়ে আসে, নিজস্ব রান্না বান্না করে বাসনপত্র গ্যাস নিয়ে ছোট্ট পিকনিকেরও এখানে ব্যবস্থা আছে। মানে এখানে আসলে যে আপনার হোটেলে খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আপনি এখানে রান্না করেও খেতে পারেন। তার জন্যে থাকার জন্য এই যে দেখছেন ছোট ছোট কটেজ আছে।
এই দেখুন, এই কটেজগুলো রুম রেন্ট হিসেবে দেয়া হয়। অপূর্ব পরিবেশ বন্ধুরা, অপূর্ব পরিবেশ। মানে একদিনের জন্যে যদি কোথাও ছুটি কাটাতে হয় আমি অবশ্যই প্রেফার করবো একবার এই বনশ্রী রিসর্টে এসে ঘুরে যাবেন। চারিদিকে দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। এই ছোট ছোট কটেজগুলি রুম রেন্টের জন্য ভাড়া দেওয়া হয়। প্রত্যেকটা কটেজের বিভিন্ন নাম আছে রুম নাম্বার দিয়ে। এটা যেমনি দেখানোর চেষ্টা করি, এটার নাম যেমনি হচ্ছে ছাতিম, দেখুন রুম নম্বর 7। তারপরেরটা হচ্ছে সোনাঝুরি, এই দেখুন, তারপরেরটা হচ্ছে সোনাঝুরি রুম নম্বর 6। আর তারপরেরটা হচ্ছে কদম, তারপরেরটা হচ্ছে কদম রুম নাম্বার 5, যেখানে আমরা আছি। তো বন্ধুরা, অপূর্ব জায়গা এই বনশ্রী রিসর্ট আমাদের বিষ্ণুপুরে অবস্থিত। চারিদিকে দেখতে পাচ্ছেন জঙ্গলের মাঝখানে কটেজ দ্বারা ঘেরা। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে কটেজ দ্বারা ঘেরা, পার্কিংয়ের সুব্যবস্থা আছে এই বনশ্রী রিসর্টে। এরপর আমি চলে যাব লাঞ্চ করার জায়গায়। কিভাবে এরা পরিবেশন করছে, কি কি লাঞ্চ পরিবেশন করছে আপনাদের সাথে শেয়ার করব। তো ফ্রেন্ডস, এই খাওয়ার জন্য আমি বনশ্রীর হোটেলে চলে এসেছি। আমরা যেখানে ওখানে খাবার পরিবেশন করে সেই টেবিলেও বসে পড়েছি। এই দেখুন, দেখতেই পাচ্ছেন থালার ওপর কি সুন্দর শালপাতা রেখে তার ওপর খাবারটা সাজিয়ে দিয়েছে। ভাত, আলু পোস্ত, একটা সবজি ভাজা, শসা আর এই ফিশ থালির ফিশ। এদের আয়োজনটা খুবই সুন্দর। তো খিদে পেয়েছে বন্ধুরা, চটপট খেয়ে নিচ্ছি। তারপরে এন্ডিং টাইমে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্যে ধন্যবাদ। বন্ধুরা, এদের খাবার সত্যি খুব টেস্টি। তো উইকেন্ডে যদি সেম ডে রিটার্ন আপনারা কোনো প্রোগ্রাম করতে চান, একবার এসে বনশ্রীতে ঘুরে যেতে পারেন। সো ফ্রেন্ডস, খানিকক্ষণ পরেই আমরা এখান থেকে রওনা দেব। আজকের এই একদিনের রাউন্ড ট্রিপ মিনি ব্লগটা এইটুকুই, শুধু এইটুকুই কথা বলবো। যদি তোমরা আমাদের বিষ্ণুপুর জয়পুরের বনলতার পর এই বনশ্রী রিসর্টে আসো একদিনের ট্রিপ অনুযায়ী উইকেন্ড কাটানোর জন্যে, তো দারুণ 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 মজা পাবে। তো সবাই মিলে ফ্যামিলি নিয়ে ঝটপট চলে এসো বনশ্রী রিসর্টে ঘুরতে। আর এখানকার খাবার কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
আর আরেকটা জিনিস, যে আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আজকের দিনের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আমাদের এই নতুন বছর যেন সবার ভালো থাকুক, ভালো কাটুক। আমি ড্রাইভার সাহেবের পক্ষ থেকে কল্যাণ চৌধুরী সবাইকে জানাই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা ও ছোটদের ভালোবাসা।